কিভাবে শূন্য থেকে সম্পদ তৈরি করা যায়? আজ আমরা এমন কিছু পাওয়ারফুল প্রিন্সিপাল নিয়ে কথা বলবো যা বলতে পারেন আপনার ফিনান্সিয়াল ফিউচার বদলে দেওয়ার একটা পরিষ্কার রোডম্যাপ। আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি অনেক খাটছেন, কিন্তু আর্থিকভাবে যেখানে ছিলেন সেখানেই আটকে আছেন? যদি এমনটা মনে হয়, তাহলে জেনে রাখুন, অনেকেই এই র্যাট রেসে আটকা পড়ে হতাশ হয়ে যান। কিন্তু এখান থেকে বের হওয়ার একটা পথ আছে, আর সেটাই আমরা আজ দেখব। তাহলে চলুন সেই কৌশলগুলো কি তা জেনে নেওয়া যাক। একটা কথা মনে রাখতে হবে, ওয়েলথ বিল্ড করাটা কিন্তু কোনো লাকের ব্যাপার না, এটা একটা স্কিল। আর সঠিক জ্ঞান আর সেটাকে কাজে লাগানোর মাধ্যমে যে কেউ এই স্কিলটা অর্জন করতে পারে। সম্পদ গড়ার পথে প্রথম আর সবচেয়ে বড় বাধাটা কিন্তু বাইরে কোথাও নেই, ওটা আছে আমাদের নিজেদের ভেতরে, আমাদের চিন্তাভাবনায়। টাকা নিয়ে আমাদের মাইন্ডসেটটা ঠিক করে দেয় আমরা কতটা সফল হতে পারব। পার্থক্যটা ঠিক এখানেই। দেখুন, একদিকে আছে সেই চিন্তাটা যা সবসময় বলে আমার দ্বারা হবে না, পরিস্থিতি আমার কন্ট্রোলের বাইরে। আর অন্যদিকে আছে সেই অ্যাটিটিউড যা বিশ্বাস করে আমি একটা না একটা রাস্তা বের করবই, আমি নতুন কিছু শিখব। ফিনান্সিয়াল ফ্রিডমের শুরুটা কিন্তু হয় ঠিক এই মানসিকতার বদল দিয়েই। এই কথাটা কিন্তু অসাধারণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়। আর্থিক সাফল্যের আগে নিজের জীবন আর চিন্তাভাবনা বদলানোটা জরুরি। দেখুন, টাকাটা কিন্তু কারণ নয়, টাকাটা হলো রেজাল্ট। কারণটা যদি বদলে ফেলা যায়, তাহলে রেজাল্টও বদলে যাবে। তার মানে সবচেয়ে জরুরি কাজটা হলো দায়িত্ব নেওয়া। অন্যকে বা সিস্টেমকে ব্লেম করা বন্ধ করে যখন কেউ নিজের লাইফের কন্ট্রোলটা হাতে নেয়, ঠিক তখনই সে আর পরিস্থিতির শিকার থাকে না, বরং নিজের ভাগ্য নিজেই তৈরি করতে শুরু করে।
আচ্ছা, এবার এমন একটা পয়েন্টে আসি যেটা হয়তো শুনতে একটু ধাক্কার মতো লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। আমাদের স্কুল কলেজ সিস্টেম আমাদের ভালো এমপ্লয়ি হতে শেখায়, কিন্তু কিভাবে ওয়েলথ বিল্ড করতে হয় সেটা শেখায় না।
এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, একাডেমিক নলেজ আর ফাইন্যান্সিয়াল এডুকেশনের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। স্কুল আমাদের শেখায় কিভাবে একজন ভালো কর্মী হওয়া যায়, কিন্তু টাকা কিভাবে কাজ করে বা কিভাবে ইনভেস্ট করতে হয় এগুলো শেখায় না। তাহলে প্রশ্ন হল, কোন স্কিলগুলো আমাদের শিখতে হবে? এই দেখুন, এখানে কয়েকটা জরুরি স্কিলের একটা লিস্ট দেয়া আছে। যেমন ধরুন ফিনান্সিয়াল লিটারেসি, ইনভেস্টিং স্ট্র্যাটেজি আর সবচেয়ে বড় কথা, একজন এন্টারপ্রেনারের মতো করে ভাবা। এই স্কিলগুলো কিন্তু কোনো স্কুল শেখাবে না, এগুলো নিজেকেই শিখে নিতে হবে। তো এখন আমরা জানি যে শুধু প্রথাগত শিক্ষাই যথেষ্ট নয়। চলুন এবার ওয়েলথ বিল্ড করার প্রথম প্র্যাকটিক্যাল প্রিন্সিপালটা দেখে নিই। ব্যাপারটা আসলে খুবই সিম্পল। পুরো খেলাটাই নির্ভর করে আপনি আপনার টাকা দিয়ে কি কিনছেন তার উপর। সংজ্ঞাটা একদম সহজ কিন্তু ভীষণ পাওয়ারফুল। অ্যাসেট হলো এমন কিছু যা আপনার পকেটে নিয়মিত টাকা নিয়ে আসে। যেমন ধরুন একটা বাড়ি যেখান থেকে ভাড়া আসছে, বা এমন স্টক যা থেকে ডিভিডেন্ড পাওয়া যাচ্ছে।
আর লায়াবিলিটি হলো ঠিক এর উল্টোটা,
এটা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়। যেমন একটা দামি গাড়ি যার মেনটেন্যান্সে প্রচুর খরচ হয়, বা এমন কোনো জিনিস যার দাম সময়ের সাথে সাথে শুধু কমতেই থাকে। এই প্রসেসটা একটা পাওয়ারফুল সাইকেলের মতো কাজ করে। প্রথমে ইনকাম করুন, তারপর সেই ইনকামের একটা অংশ সেভ করুন, এরপর সেই সেভিংসটাকে এমন অ্যাসেটে ইনভেস্ট করুন যা থেকে আরও ইনকাম জেনারেট হয়, আর এই সাইকেলটা বারবার রিপিট করতে থাকুন। এটাই হলো ওয়েলথ বিল্ড করার আসল ইঞ্জিন। এখন একটা প্রশ্ন আসতেই পারে যে ইনভেস্ট করার জন্য টাকাটা আসবে কোথা থেকে? এর উত্তরটা খুব সহজ। আপনার নিজের স্কিলই হলো আপনার প্রথম আর সবচেয়ে বড় ক্যাপিটাল। একেবারে জিরো থেকে শুরু করার জন্য আপনার যা আছে সেটাকেই কাজে লাগাতে হবে। আর আজকের দিনে ইন্টারনেট তো আমাদের সবার জন্য একটা গ্লোবাল মার্কেট খুলে দিয়েছে। আপনার যে কোনো স্কিল, সেটা লেখালেখি হোক বা ডিজাইন, সেটাকে একটা সার্ভিস হিসেবে প্যাকেজ করে কিন্তু ইনকাম শুরু করা যায়। এর জন্য একটা পরিষ্কার রোডম্যাপ আছে। প্রথমে দেখুন মার্কেটে কিসের চাহিদা আছে। তারপর আপনার স্কিলটাকে সেই সমস্যার একটা সলিউশন হিসেবে প্যাকেজ করুন। নিজের একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি করুন, যাতে মানুষ আপনার উপর ভরসা করতে পারে। আর সবশেষে সেই বিশ্বাসটাকে কাজে লাগিয়েই আয় করুন। তো যখন আপনার স্কিল থেকে ইনকাম আসা শুরু হবে, তখন আসল খেলাটা শুরু হয়। এই র্যাট রেস থেকে পাকাপাকিভাবে বেরোনোর একটাই উপায়, আর সেটা হলো মাল্টিপল ইনকাম স্ট্রিম তৈরি করা। শুধু একটা ইনকামের ওপর নির্ভর করাটা কিন্তু ভীষণ রিস্কি। এই কথাটা কিন্তু 100 ভাগ সত্যি। শুধু একটা স্যালারির উপর ভরসা করে থাকাটা যে কতটা বিপজ্জনক, তা এই একটা লাইনে বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কারণ যে কোনো সময় চাকরি চলে যেতে পারে বা ব্যবসায় ক্ষতি হতে পারে, আর তখন কিন্তু সব কিছু ভেঙে পড়তে পারে। এই সংখ্যাটা দেখুন, 7। রিসার্চে দেখা গেছে অ্যাভারেজে একজন মিলিয়নিয়ারের সাতটা আলাদা আলাদা ইনকাম স্ট্রিম থাকে, আর এটাই তাদের ফাইন্যান্সিয়াল সিকিউরিটির আসল চাবিকাঠি।
এই ইনকাম স্ট্রিমগুলো হলো অনেকটা একটা পোর্টফোলিওর মতো। ধরুন চাকরিটা হলো আপনার বেস, কিন্তু এর সাথে সাথে আপনি রেন্টাল ইনকাম, ডিজিটাল প্রোডাক্ট থেকে রয়্যালটি বা স্টক থেকে ডিভিডেন্ড যোগ করে আপনার ফিনান্সিয়াল স্ট্রাকচারকে অনেক বেশি স্ট্রং করতে পারেন।
একদম শেষে এসে রবার্ট কিয়োসাকির এই বিখ্যাত কথাটা দিয়ে পুরো আইডিয়াটাকে আরেকবার মনে করিয়ে দিই। আসল লক্ষ্যটা হল নিজে সারাদিন খেটে টাকা আয় করা থেকে বেরিয়ে এসে এমন একটা সিস্টেম তৈরি করা, যেখানে টাকা নিজে থেকেই আপনার জন্য আরও টাকা আয় করতে থাকবে।
তো এই পুরো আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার, ওয়েলথ বিল্ড করা সম্ভব এবং এর জন্য একটা নির্দিষ্ট রাস্তাও আছে। এখন প্রশ্নটা হলো, এই পথে আপনার প্রথম স্টেপটা কি হবে? একটু ভাবুন আর আজই শুরু করুন।